হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হলো Story of a House, একটা ঘরের গল্প। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। In a quiet village stood an old stone house. In a একটা, কোয়াইট শান্ত, ভিলেজ গ্রামে, স্টুড দাঁড়িয়েছিল, অ্যান একটা, ওল্ড পুরনো, স্টোন পাথরের, হাউস বাড়ি। এটা বাংলাটা হলো একটি শান্ত গ্রামে দাঁড়িয়েছিল একটি পুরনো পাথরের বাড়ি। এখানে স্টুড পাস্ট ফর্মে আছে, এটা মূল ভার্ব, স্ট্যান্ড থেকে আসছে স্টুড। আর এখানে সাবজেক্ট হলো এ কোয়াইট ভিলেজ, একটা শান্ত গ্রামে। এখানে গ্রামে হলো কিভাবে, ইন প্রেপোজিশন লাগানোর পর এটা গ্রামে হয়েছে, না হলে কি হতো এ কোয়াইট ভিলেজ মানে একটা শান্ত গ্রাম। যখনই ইন লাগানো হলো প্রেপোজিশন, তখন এটা হলো একটা শান্ত গ্রামে। এন হলো একটা ইনডিফিনিট আর্টিকেল, যেহেতু এখানে ওল্ডের ও হলো আমাদের ভাওয়েলের মধ্যে পড়ছে, A E I O U, তাই এটা কি হচ্ছে এর জায়গায় এন হয়ে গেছে। Its walls were covered with ivy and its roof was red and slanted. Its এটার, ওয়ালস দেওয়ালগুলো, ওয়্যার ছিল, কভার্ড ঢাকা, উইথ দ্বারা, কিসের দ্বারা, আইভি মানে লতায় পাতায় দ্বারা, অ্যান্ড এবং, ইটস এটার, রুফ ছাদ, ওয়াজ ছিল, রেড লাল, অ্যান্ড এবং, স্ল্যান্টেড ঢালু। তো এটার বাংলাটা এইভাবে হবে, এর দেওয়ালগুলো লতা পাতায় ঢাকা আর এর ছাদ ছিল লাল এবং ঢালু। এখানে ওয়ালস এটা প্লুরাল ফর্মে আছে, যেহেতু এখানে এস যুক্ত হয়েছে ওয়ালের সাথে। ওয়্যার হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর এটা কভার্ড হলো ভার্ব নাম্বার 2-তে আছে, এটা মূল ভার্ব। কভার হলো ঢাকা, আর কভার্ড হলো ঢাকা ছিল। এখানে কি হবে, ঢাকা ছিল।
হ্যাঁ, উইথ প্রেপোজিশন লাগানো হয়েছে দ্বারা, কিসের দ্বারা? লতা পাতায়। আবার এরপরের লাইনেও কি আছে? It's roof ওয়াজ, এখানেও অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এটা হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। আর এখানে অ্যান্ড হলো কনজাংশন, এই দুটো সেন্টেন্সকে কি করেছে? যুক্ত করেছে। Its walls were covered with ivy and its roof was red and slanted. Slanted মানে ঢালু। তো স্ল্যান্ট হলো ঢালু আর স্ল্যান্টেড হলো ঢালু ছিল। Inside, the air smelled of wood and memories. Inside ভেতরে, the air মানে বাতাস ছিল, স্মেলড কি গন্ধ, বাতাসে ছিল গন্ধ, অফ উড মানে কাঠের, অ্যান্ড এবং, মেমোরিজ স্মৃতির। তো এটা বাংলাটা এইভাবে হবে, ভেতরে, এটার ভেতরে কি কাঠের গন্ধ এবং স্মৃতির সুবাস মিশেছিল, মানে গন্ধ মিশেছিল। এখানে the air হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা স্মেলড, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, মানে পাস্ট ফর্মে আছে। স্মেল হলো গন্ধ আর স্মেলড হলো গন্ধ হয়েছিল। A family once lived there, filling it with laughter and warmth. A family একটা পরিবার, ওয়ান্স একবার, লিভড বাস করত, দেয়ার সেখানে, ফিলিং ভরিয়ে রাখত, ইট এটা, উইথ দিয়ে, কি দিয়ে? লাফটার হাসির, অ্যান্ড ওয়ার্মথ এবং উষ্ণতা দিয়ে। এটা বাংলাটা এইভাবে হবে, এক সময় সেখানে একটি পরিবার থাকতো যারা হাসি এবং উষ্ণতা দিয়ে বাড়িটি ভরিয়ে রাখত। Now only the crack of the wooden floors and the whisper of the wind remained. Now, এবার, only the crack of the wooden, only একমাত্র, the crack of শব্দ, the wooden floors মানে কাঠের মেঝের, অ্যান্ড the Whisper ফিসফিসানি, of the wind বাতাসের, রিমেইন শোনা যেত। তো এটার বাংলাটা এইভাবে হবে, এখন কেবল কাঠের মেঝের শব্দ এবং বাতাসের ফিসফিসানি শোনা যেত।
Now only the crack of the wooden floors and the whispers of the wind remain. তো রিমেইন হলো এটা মূল ভার্ব, ভার্ব নাম্বার 2-তে আছে, রিমেইন থেকে আসছে remain. The garden outside was wild, বাগানটির বাইরে, ওয়াজ হয়েছিল কি বুনো মানে বা বন্য। স্বাভাবিক, মানুষ না থাকলে তো সেই বাগানটা কি হয়ে যাবে? কোনো বাগান থাকলে সেটা জঙ্গলে ভর্তি হয়ে যাবে। তো তাই বলা হয়েছে এখানে বুনো বা বন্য। উইথ ফ্লাওয়ার্স ব্লুমিং ফ্রিলি, এই যে ফুলগুলো, বাগানে কিন্তু ফুল ছিল, ফুলগুলো কি হয়েছিল? ফুটে উঠেছিল। ব্লুমিং ফ্রিলি, স্বাধীনভাবে ফুটে উঠেছিল, যেখানে সেখানে ফুলগুলো ফুটে উঠেছিল। তো এটার বাংলাটা এইভাবে হবে, বাইরের বাগানটি বন্য হয়ে উঠেছিল, যেখানে ফুলগুলো স্বাধীনভাবে ফুটে উঠেছিল। Though empty, the house waited patiently, hoping someone would return to bring life to its silent rooms once more. মানে দো যদিও, এমটি ফাঁকা, the house বাড়িটি, ওয়েটেড অপেক্ষা করছিল, পেশেন্টলি ধৈর্য ধরে, হোপিং আশায়, সামওয়ান কেউ, উড রিটার্ন ফিরে আসবে, টু ব্রিং আনবে, কি লাইফ জীবন, টু it's silent rooms এটার নীরব ঘরগুলোতে, ওয়ান্স মোর আর একবার। তো এটার অর্থটা এভাবে হবে, যদিও ফাঁকা বাড়িটি ধৈর্য ধরে অপেক্ষা করছিল কেউ ফিরে আসবে এবং তার নীরব ঘরগুলোতে আবার প্রাণ আনবে। এখানে the house হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর এটা ওয়েটেড মূল ভার্ব, ভার্ব নাম্বার 2-তে আছে। ওয়েট হলো অপেক্ষা করা, আর ওয়েটেড হলো অপেক্ষা করছিল। তো পেশেন্টলি কিভাবে অপেক্ষা করছিল? পেশেন্টলি মানে ধৈর্য ধরে। তো এই পেশেন্টলি শব্দটা কি হবে? এই ওয়েটেডের অ্যাডভার্ব হবে, যেহেতু ভার্বের বিষয়ে বলছে। টু ব্রিং মানে আনা, to its silent rooms once more, এটার নীরব ঘরগুলোতে আর একবার কি জীবন, মানে নীরব ঘরগুলোতে আবার কি প্রাণ আনবে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.